surah mutaffifin মাক্কি। বাসিনজের বিসমিল্লাহ মিল বিসমিল্লাম খারজাল্লাহ হারাজের হির বিসমিল্লাহির রহ জবর র মিম খারজার মা রহমানুন রাজের নীর রহমানির রজবর র হাইয়াজের হি মিম জের মি রহিমি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে আরম্ভ, যিনি পরম দয়ালু করুণাময়। অ ইয়া যাবার অয় লাম লাম দুপেশ লুল অয়লুল লাম লাম জের লিল অয়লুল লিল মিম পেশ মু তৈ ফা যাবার তাফ মুতাফ ফাজের ফি ফাইয়াজের ফি নুন লাম জার নাল মুতাফফিফিনাল লাম জাল্লা জালিয়া জের জি নুন যাবার না লাজিনা আলিফ জের ই জাল কাজার জাক ই জাক তা যাবার তা লাম পেশ লু ই জাক তালু আইন যাবার আ লাম ইয়া নুন যাবার লান আলান নুন যাবার না সিন জের সি না সি। ওয়াইলুল্লি mutaffifin আল্লাযিনা ইযাকতালু আলান নাসি। ধ্বংস ঠকাবাজদের যারা মানুষের নিকট হতে গ্রহণ করে তখন পূর্ণ মাপে। ইয়াসিন যাবার ইয়াস তাও পেশ তাও যা তাও ইয়াস তাও ফাও পেশ ফু নুন যাবার না ইয়াস তাও ফুনা অ যাবার আলিফ জেরি অ ই জাল আলিফ যাবার যা অ ই যা কাব যাবার কা লাম পেশ লু হা মিম পেশ হুম অ ইজা কালু হুম। আলিফ আও জার আলিফ অ আও যাবার আউ অ যাবার আ আউয়া জাল যাবার যা নুন আও পেশ নু জানু হা মিম পেশ হুম আউয়া জানু হুম। ইয়া খা পেশ ইয়ক সিন জের সি ইয়ক সি রাও পেশ রু নুন যাবার না ইয়ক সিরুনা ইয়াস্তাউফুনা।
পড়ার মাঝখানে একটা কথা বলবো? জুতোগুলো ওপরে আছে আর quran শরীফটা নিচে আছে।
তো তুই তো নাববে দিবি, আবার কথা বলছিস কেন? আমি দেখেছি
হুম, নিজে ওপরে রেখে আবার বলছে আমি দেখেছি।
আমাকে বকাচ্ছে, আস্তে আস্তে ফুরুক ফুরুক করে নামবে দিবি। আর সুমুখ দিয়ে যাচ্ছি কেন? এই দিক দিয়ে যাবি তো। আমার মনে নেই তো, আমার মনে নেই, তুই তো এটা করে দিবি।
আমি জানি না, আমি তো এখনই দেখছি।
হুম, বলে দি করার থেকে নয় তো আমি এতক্ষণ বকনু না, এটা আমার কাটে বাদ দিতে হবে। ইয়াসিন যাবার ইয়াস্তাও পেস্তাও ইয়াসিন যাবার ইয়াস্তাও যাত্তাও ইয়াস্তাও ফাও পেশ ফু নুন যাবার না ইয়াস্তাও ফুনা অ যাবার আলিফ জেরি অ ই জাল আলিফ জা অ ই যা কাবজার কালাম ও পেশ লু অ ই যা কালু হামিম পেশ হুম অ ই যা কালু হুম। আলিফ আও আও জার আউ আও যাবার আ আউয়া জাল যাবার জা নুন ও পেশ নু জানু হামিম পেশ হুম আউয়া জানু হুম। ইয়া খা পেশ ইয়ক সিন জের সি রাও পেশ রু নুন যাবার না ইয়াক সিরুনা।
ইয়াস্তাউফুনা ওয়া ইজা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। গ্রহণ করে, আর যখন ওজন করে প্রদান করত তখন কম প্রদান করত। আলিফ জবর আ লাম জবর লা আলা ইয়া জাবার ইয়া জই নুন পেশ জুন ইয়া জুন নুন পেশ নু ইয়া জুন্নু আলিফ ওয়াও পেশ উ লাম আলিফ জবর লা উলা হামজা জের ই কাফ জবর কা উলাইকা আলিফ নুন জবর আন নুন জবর না হা মিম মিম পেশ হুম আন্না হুম মিম বা জবর মাব আইন ওয়াও পেশ উ মাব উ সাও পেশ সু নুন জবর না মাব উসুনা লাম জের লি ইয়াও জের আও লি ইয়াও মিম দু জের মিন লি ইয়াউমিন আইন জবর আ জইয়া জের জি মিম দু জের মিন আজিমিন আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আজিম। তাদের কি বিশ্বাস নেই যে তারা পুনরুত্থিত হবে মহাদিবসে? মিম ইয়া দুজের মিউ ইয়াও জার ইয়াও মিম জার মা ইয়াও মা ইয়া জাবার ইয়া কাফ ওয়াও পেশ কু মিম নুন পেশ মুন ইয়া কু মুন নুন জাবার না সিন পেশ সু না সু লাম জের লি রা বা জাবার রাব লি রাব বা লাম জের বি লি রাব্বিল আইন খাড়ি জবর আ লাম জার লা আলা মিম ইয়া জের মি নুন জাবার না আলামিনা কাফ লাম জার কাল লাম জার লা কাল্লা আলিফ নুন জের ইন নুন জাবার না কাল্লা ইন্না কাফ জের কি তা খাড়ি জবর তা বা জাবার বা বা লাম জার বাল কিতাবাল ইয়াউমা ইয়াকুমুনাস নাসু লিরাব্বিল আলামিন কাল্লা ইন্না কিতাবা। যেদিন সব মানুষ বিশ্ব রবের সামনে দাঁড়াবে, না কখনো নয় পাপীদের আমলনামা। বা লাম দুজার বাল ফা ফাজিম পেশ ফুজ জিম জবর যা ফুজ্জা রাজরি ফুজ্জারি লাম জার লা ফা ইয়া জের ফি লাফি সিন জেম জের সি জিম ইয়া জের জি সেজ্জি নুন দুজের নিন সেজ্জি নিন অজারা মিম জার মা ওমা আলিফ দাল জরাদ ওমা আদরা খড় জবর রা কাফ জর কা রা কা ওমা আদরাকা মিম জার মা সিন জিম জের সিদ জিম ইয়া জের জি নুন দু পেশ নুন মা সিজ্জি নুন কাফ জার কাফ জের কি তা খড় জবর তা বা দু বা মিম দু পেশ বুম কিতাবুম ফুজ্জারি লাফি সেজ্জিন ওমা আদরাকা মা সেজ্জিনুন কিতাবুন। কারাগারে রয়েছে, আর আপনার কি জানা আছে কারাগার সিজিন কি জিনিস? তা একটি বা মিম দুপেশ বুম মিম রাজার মার কাপা পেশ কু মার কু মিম দুপেশ মুন মার কু মুন ঔ ইয়া জবর ইয়া ই লাম ইয়া দুপেশ লুই অই লুই ইয়াও জার ইয়াও মিম জার মা হামজা জের ই জাল লাম দু জের জিল ইয়াউমা এজিল লিম লাম লাম জের লিল মিম পেশ মু লিল মু কাব জাল জবর কাজ জাল জের জি কুজ্জি কাজ্জি কাব যাওয়ার মিম পেশ মু কাব জাল যাওয়ার কাজ মু কাজ জাল জের জি বাইয়াজের বি নুন লাম জান্নাল মুকাজ্জিবিন আল্লাম জাল্লা জালিয়া জের জি নুন জান্নাল লাজিনা ইয়া পেশ ইয়ো কাব জাল যাওয়ার কাজ ইয়ো কাজ জাল জের জি বা পেশ বু নুন যাওয়ার না ইয়ো কাজ জিবুনা বাজের বি ইয়া ওজার ইয়াও বি ইয়াও মিম দাল জের মিদ বি ইয়াও মিদ মারকুমুন ওয়াইলুই ইয়াউমা ইজিল্লিল মুকাজ্জিবিন আল্লাযিনা ইউকাজ্জিবুনা বিয়াউমিল ইয়াউমিদ। লিখিত কর্ম বিবরণী। আর সেদিন আর সেদিন দারুণ দুর্ভোগ হবে মিথ্যাচারীদের, যারা অস্বীকার করে। দালিয়া যে দিন নুন যে নি দিনি অজরা মিম জন্মা ওমা ইয়া পেশ ইয়ো কাব জাল পেশ কাব জাল জবর কাজ ইয়ো কাজ জাল যে জি বা পেশ বু ওমা ইউকাজ্জিবু বাজের বি হাজের হি হা খারিজের হি বিহি আলিফ লাম জের ইল্লাম জাল্লা ইল্লা কাব লাম পেশ কুল্লাম পেশ লু ইল্লা কুল্লু মিমাইন জার মা মিমাইন পেশ মু তা জবর তা মুতা দাল দুজের দিন মুতাদ মুতাদিন মিন মিমাইন পেশ মু তাল জবর তা মুতা দাল দুজের দিন মুতাদিন আলিফ জারা সাইয়া জের সি আসি মিম দুজের মিন আসিমিন আলিফ জেরি জাল আলিফ জা ইজা তা তা পেশ তুত লাম ইয়া খারিজা লা তুতলা দিনি ওমা ইউকাজ্জিবু বিহি ইল্লা কুল্লু মুতাদিন আসিমিন ইজা তুতলা। প্রতিফল দিবসকে। আর যারা সীমা লঙ্ঘনকারী পাপী তারাই তা স্বীকার করে না। যখন আমার আইন জবর আলাম ইয়া জাল্লাই আলাই হাজের হি আলাইহি আলিফ খাজারা ইয়া খাজার ইয়া আয়া তা পেশ তু নুন জবর না আয়াতুনা কাবজার কালাম জাল্লা কালা আলিফ জারা সিন জবর সা আসা তো ইয়া জেতি র লাম পেশ রুল আসাতিরুল আলিফ জার আউ আউ জরা আউয়া লাম ইয়া জাল্লি নুন জবর না আউয়ালিনা কাবলাম জার কাল্লাম জাল্লা কাল্লা বালাম জার বাল কাল্লা বাল রাজা রানু জবর না রানা আলাইহি আয়াতুনা কালা আসাতিরুল আউয়ালিন কাল্লা বাল রানা। আয়াত সমূহ তাদের সম্মুখে পঠিত হয়, তখন তারা বলে এটা পূর্বেকার ইতিকথা। না, বরং তাদের আইন জবর লাম ইয়া খাজাল্লা আলা কাপেস কুলাম পেসলু কুলু বাজের বি হা মিম মিম জের মিম বিহিম মিম জার মা কাবজার কা মা কানু না পেস নু মা কানু ইয়া কাবজার ইয়াক সিন জের সি বা পেস বু নুন জবর না ইয়াক সিবুনা কাবলাম জার কাল্লাম জাবাল্লা কাল্লা আলিফ নুন জের ইন নুন জবর না হামিম পেশ হুম কাল্লা ইন্নাহুম আইন নুন রাজাবার আর রাজাবার রাব জার রাব আর রাব বাজের বি হামিম জের হিম রাব্বিহিম।
আলা কুলুবিহিম মাকানু ইয়াকসিবুন কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম। মন্দ কর্মসমূহই তাদের অন্তরে মরিচা জমিয়েছে, না কখনোই নয়, তারা সেদিন তাদের রবের ইয়াও জার ইয়াও মিম জার মা ইয়াও মা হামজা জারি জাল লাম দুজের জিল ইয়াও মা ইজিল লাম জাল্লা মিম হাজার মা লামাহা লামাহা জিম পেশ জু বি বা পেশ বু নুন জবর না লা মাহাজুবুনা সিয়াম মিম পেশ সুম মিম জার মা সুম্মা আলিফ নুন জের ইন নুন জবর না ইন্না হা মিম পেশ হুম ইন্না হুম লাম জাল্লা সওয়া জবর সা লা সা লাম পেশ লাম ওয়াও লাম পেশ লুল লা সা লুল লাম জাল্লা জিম জার লাম জাল লাম জাল্লা জিম ইয়া জি লাজি মিম জের মি লাজিমি লাম ওয়াও লাম পেশ লুল লাসালুল হাজাবার হা জিম ইয়া জের মি মিম জের মি হাজার জিম জার জা হা ইয়া জের হি সামিম পেশ সুম মিম জার মা সুম্মা আলিফ নুন জের ইন নুন জবর না হা মিম পেশ সুম সুম্মা ইন্না হুম লাম জাল্লা সোয়া জা সা লা সা লাম ওয়াও লাম পেশ লুল লা সা লুল জিম জার জা হা ইয়া জের হি মিম জের মি জাহিমি সামিম পেশ সুম মিম জার মা সুম্মা ইয়াউমা ইজিল্লা মাহজুবুন সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিমি সামিম পেশ সুম মিম জার মা সুম্মা দর্শন হতে আড়ালে সুম্মা ইয়াউমা ইজিল্লা মাহজুবুন সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিমি সুম্মা দর্শন হতে আড়ালে থাকবে, পরে তারা জাহান্নামে প্রবেশ করবে। বলা হবে।